স্ত্রীর সাথে কোনোদিন খারাপ ব্যবহার করবেন না। স্ত্রীকে লালন পালন করতে শিখেন একটু। আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ স্ত্রীর সাথে পাঁচটা নীতি পালন করো। এক, ফাকসুহা মাত্তা সাইতা, যে মানের খাচ্ছ সে মানের খাওয়াও। দুই, অতেমা মাতায়েমতা ফাকসুহা মাত্তা সাইতা, যে মানের পরছ সে মানের পরাও, যে মানের খাচ্ছ সে মানের খাওয়াও। তিন, অলা তুকাব্বে, কখনো কটু কথা বলো না। স্ত্রীকে কখনো কটু কথা বলবেন না। বলবেন না তিনটে কথা। এক, কখনো বলবেন না তোমার ঠোঁট মোটা। একবার যদি ঠোঁট মোটা বলেন দশ বছর আপনাকে ভালোবাসবে না। দুই, কখনো বলবেন না তোমার রং কালো। একবার যদি রং কালো বলেন অন্তত বারো বছর মনে থাকবে। আর জিন্দিগিতে কোনোদিন কখনো শ্বশুর শাশুড়িকে তুচ্ছ করে কথা বলবো না। এভাবে বলিও না, হ্যাঁ তোর বাপ মানুষ নয়, টাকা দিতে ইচ্ছে টাকা দেয়নি। একবার যদি তুমি বলো, যতদিন তোমার সংসারে এই মহিলা আছে ততদিন বলবে না। জিন্দিগিতে তিনটা কথা বলিও না। কখনো বলিও না তোমার ঠোঁট মোটা, কখনো বলিও না তোমার রং কালো, কখনো তার বাপ মাকে দোষী করে কথা বলো না। যুবক, আমি কি দিয়ে বুঝাই, ওর বুদ্ধি কম, তুমি তার সাথে একটু নরম হও। ওর বুদ্ধি কম, আল্লাহর নবী বলছেন তুমি তার সাথে একটু নরম হও। ও যখন খেপেছে, তুমি যদি বলো আমি পুরুষ আমি কি কম, তুমি যদি আর একটু খেপো তাহলে এখনই তালাক হয়ে যাবে। ওর বুদ্ধি কম, তুমি একটু নরম হও। আল্লাহর নবী বলছেন তার বুদ্ধি কম, নারী জাতির বুদ্ধি কম, একটু তুমি নরম হও। এই কথা আল্লাহ রাসূল বলছেন। শুনুন, শুধু খালি বলবেন তুমি এত সুন্দরী, তুমি এত সুন্দরী, তোমার মতো কোন সুন্দরী আমি নারী দেখি না। দিন রাত পা টিপে দিতে রাজি আছে। সেবার শেষ।